ভারতের উস্কানিতে পা না দিয়ে ঐক্যবদ্ধ হয়ে আগ্রাসন ঠেকানোর আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি আহ্বান জানান। এ সময় তিনি অভিযোগ করেন, একজন ব্যক্তির জন্য প্রতিবেশী দেশ বাংলাদেশ নিয়ে নানা রকম অপপ্রচার চালাচ্ছে। তবে এদেশের মানুষ কারো কাছে মাথা নত করবে না বলেও জানান রিজভী। কারো মুখাপেক্ষী না হয়ে সেদেশের পণ্য বর্জনের সকলের প্রতি আহ্বান জানান বিএনপির এই সিনিয়র নেতা।
যারা আমাদেরকে পছন্দ করে না, যারা আমাদের স্বাধীনতাকে শ্রদ্ধা করে না, যারা আগরতলায় বাংলাদেশের পতাকাকে নেমে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আমরা তাদের নানাবিধ বাংলাদেশ বিরোধী প্রচার আমরা দেখছি। তোমরা আমাদেরকে পছন্দ করো না, তারপরেও তোমাদের জিনিস কিনতে হবে। বাংলাদেশের মানুষ তো মাথা নত করার মানুষ না।